আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় ফ্লাইওভার আছে। দেখেন ফ্লাইওভারগুলা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই আকর্ষণীয় ফ্লাইওভারগুলা। কেন দেখাচ্ছি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই যে আকর্ষণীয় ফ্লাইওভারগুলা দেখতেছেন, এখানেও আছে। একটা কথা আছে কি জানেন, একটা কথা আছে যে যেখানে ফেরাউনের জন্ম সেখানে মুসার জন্ম। যে ফুল যত বেশি সৌন্দর্য সেই ফুলে তত বেশি আপনার কাঁটা থাকে, সেই ফুলে তত বেশি পোকা থাকে। হ্যাঁ, এই যে ফ্লাইওভারগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে যে, মানে এগুলো কিন্তু বানানো হয়েছে যে, হ্যাঁ, যেন সাধারণ যেসব মানুষগুলো আছে তারা যেন খুব সহজে এ পার থেকে ওই পারে যেতে পারে, এই কারণে কিন্তু এগুলো বানানো হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি জানেন, কিছু কিছু ক্ষেত্রে আমাদের অনেক বাংলাদেশি ভাইদের অভিযোগ আছে, রাতের বেলা যখন এসব ফ্লাইওভারগুলো দিয়া এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, মানে এ পাশ থেকে ওই পাশে আসে, তখন কিন্তু তারা অনেক ক্ষেত্রে দেখা গেছে কি হয়রানির শিকার হয়। হ্যাঁ, আপনার স্ক্রিনে যে বাইটাকে দেখতেছেন হলুদ পোশাক পরিহিত, এই বাইটা কি করছে, কাজ সেরে, আমি ফ্লাইওভারের উপরে উঠতেছি, এই বাইটা কাজ সেরে যখন মানে তার যেখানে সে কাজ করে সেখান থেকে কাজ সেরে যখন বাসায় আসতেছে, ঠিক এই ধরনের একটা ফ্লাইওভারের উপর দিয়ে সে আসতেছে। আসা অবস্থায় রাতের বেলা সন্ধ্যার পরে তার কাছ থেকে ধরে তার টাকা পয়সা সব নিয়ে গেছে, এবং কি মোবাইল ফোনও নিয়ে গেছে। বুঝতে পেরেছেন? তো এই এই ধরনের ফ্লাইওভারগুলো মালয়েশিয়াতে অনেক জায়গায় আছে, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো এইসব ধরনের ফ্লাইওভারগুলো করা হয়েছে যে মানুষ যখন ভালো থাকে, মানুষ যখন এক পাশ থেকে অন্য পাশে তাড়াতাড়ি চলে যেতে পারে, হ্যাঁ, তাদের সময় যেন অপচয় না হয়, এই কারণে এসব ধরনের ফ্লাইওভারগুলো করা হয়েছে। কিছু যদি এসব ফ্লাইওভারগুলোর উপরে আপনি উঠেন মানে সন্ধ্যার পরে, তাহলে কিন্তু আপনি অনেক ক্ষেত্রে বিপদের সম্মুখীন হতে পারেন। হ্যাঁ, তাই আমি বলবো যে এসব ফ্লাইওভারগুলো তো উঠতে দিনের বেলায় উঠবেন, রাতের বেলায় এসব ফ্লাইওভারগুলোতে আপনারা উঠবেন না। এসব ফ্লাইওভারগুলোতে যদি আপনারা রাতের বেলায় উঠেন তাহলে দেখা গেছে কি আপনি যে কোনো সময় যে কোনো বিপদে পড়তে পারেন। হ্যাঁ, অনেকে কিন্তু আমাকে বলছিল ভাই এটা নিয়ে একটা ভিডিও করেন, আমি উপযুক্ত প্রমাণ পাইনি এই কারণে ভিডিও করিনি। এখন উপযুক্ত প্রমাণ পাইছি এই কারণে ভিডিওটি করতেছি। হ্যাঁ, দেখতে খুবই সুন্দর সব কিছু মনে হচ্ছে জকজকে চকচকে। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আপনি এখানে এসে বিপদে পড়তেও পারেন। আমি শুধু আমি যে ফ্লাইওভারে দাঁড়িয়ে আছি এই ফ্লাইওভারের কথা আমি বলতেছি না, মালয়েশিয়াতে এরকম বিভিন্ন জায়গায় ফ্লাইওভারগুলো আছে, ওই যে একটা দূরে দেখতেছেন, হ্যাঁ, এসব ধরনের ফ্লাইওভারগুলো আছে। তো রাতের বেলা একটু সাবধানে চলাফেরা করা ভালো। হ্যাঁ, সাবধানে চলাফেরা করবেন। আমাদের বাংলাদেশে ফ্লাইওভারগুলোর ভিতরে ঠিক এভাবে চুরি ডাকাতি হয়, যেহেতু আপনি বিদেশের মাটিতে আসছেন, হ্যাঁ, বিদেশের মাটিতে দেখা গেছে কি আপনি অনেক টাকা পয়সা নিয়ে চলাফেরা করেন। আমাদের বাংলাদেশে এদেশে এক টাকা, আমাদের বাংলাদেশে দেখা গেছে কি কত আঠাশ টাকা উনত্রিশ টাকা। হ্যাঁ, তো আপনি যদি আঠাশ টাকা উনত্রিশ টাকা এভাবে আপনি লাখ লাখ টাকা হারিয়ে ফেলতে পারেন এখানে, সারাদিনের কাজের টাকা কিংবা এক মাসের কাজের টাকা আপনি হারিয়ে ফেলতে পারেন। তো খুবই সাবধান, এসব ফ্লেভারগুলোতে যখন আপনি উঠবেন একটু হিসেব কিতাব করে উঠবেন। আমি আবারও বলতেছি, যেখানে ফেরাউনের জন্ম সেখানে মুসার জন্ম, ভালো মন্দ সকল দেশে আছে। যেই ফুলের ভিতরে দেখা গেছে কি মধু আছে, যেই ফুলের ভিতরে আপনার ঘ্রাণ বেশি আছে, সেই ফুলের ভিতরে আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে কি পোকায় ভরপুর আছে। হ্যাঁ, তো যেখানে খারাপ মানুষ আছে সেখানে ভালো মানুষ আছে, যেখানে ভালো মানুষ আছে সেখানে খারাপ খারাপ মানুষ আছে। আমি শুধু সতর্কমূলক ভিডিওটি করতেছি, তো খুবই সাবধান, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।